ঝালকাঠি না কোথায় আমি একটা ভিডিও বানাইছি বন্ধুরা, এবং সেখানে কিন্তু আপনারাও বলতেছেন যে আমি দালাল, আমি বড় দলের দালাল। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির চেয়েও জামাত নেতার কোরবানি বড়। মানে নাউজুবিল্লাহ, এটা কি ধরনের ভাই কালচার তৈরি করতেছেন আপনারা? মানহানিকর একটা পর্যায়ে চলে গেছিল। Elias Hossain এর কাছে কি ভিডিও আছে না আছে এগুলো তো আমরা দেখছি, সেও এগুলো ভাইরাল করছে। তো এগুলো ভাই অন্যায়, একটা হিউমিলিয়েশন। মানে যখন পারে না তখন তাদের ওই গোপন জিনিসপত্র, কার সাথে কি প্রেম আছে, কার ভিডিও, মানে কি বলে বিকিনি পরা ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ওই গতকালকে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে ফয়জুল হক সাহেব উনি বলছেন যে বিড়ি খাইলে সব গোনা টোনা মাফ হয়ে যাবে এবং এগুলো ওই জান্নাতের টিকিট ব্যাগে বিক্রি করা। তো এখানে আবার অনেকে আমাকে মানে বুলি করছেন আর কি, এখানে একটা বিশেষ বিশাল দল এইসবের দালাল আর কি, এইসব বলছে আর কি। তো ভাই মানে ক্রিটিসাইজ তো করতে পারতে হবে। তো আমি আসলে বুঝি না যে কেন আপনারা এইসব জিনিস গ্রহণ করতে পারেন না। আপনারা রাজনীতি করেন, মানে একটা রাজনৈতিক আদর্শকে বিশ্বাস করেন, ধারণ করেন, সমর্থন করেন, এবং অন্য আদর্শ অন্য মতকে আপনারা মানে গালাগালি করেন। গালাগালির এই কালচারটা যেন আমরা বন্ধুরা চেঞ্জ করি আর কি। তো বন্ধুরা, জাগো নিউজ 24 মানে তারা বাংলাদেশের একটা বড় নিউজ আউটলেট, এবং 10ই জানুয়ারি তারা একটা খবর দিয়েছে, ইব্রাহিম নবীর কোরবানির চেয়েও জামাত নেতার কোরবানি বড়। নাউজবিল্লাহ। মানে কেন ভাই পাপ করেন? মানে ইসলাম রাষ্ট্রের মানে আপনারা যেই ঘোষণা দিচ্ছেন আর কি, ইসলামী রাষ্ট্র তৈরি করবেন এবং ইসলামী আদর্শ আপনারা তৈরি করবেন, এবং সবাই মিলে এখন এক হয়েছেন আর কি। এখানে ইসলামী আন্দোলনের ওরাও আছে, চরমোনাই পীর সাহেবরাও আছে এবং আপনারাও আছেন, সব মিলে মিশে একাকার। তো এইটাই ভাই কি নজির নাকি? গতকালকে আমি একটা ভিডিও বানাইছিলাম এবং ওখানে আপনারা গালাগালি করছেন যে ওই বিড়িতে ওই ফয়জুল হক মানে গুপ্ত জামাতি আর কি, তো একসময় বিএনপির চামচামি করতো এবং যখন তার পদ নাই পদবি নাই, মানে দেখছে যে এটা তো কটখায় যাচ্ছে, এবং সুন্দর করে ভাই ভোল পাল্টায় উনি জামাতের মধ্যে চলে গেছেন এবং উনি ঝালকাঠি না কোথায় আমি একটা ভিডিও বানাইছি বন্ধুরা, এবং সেখানে কিন্তু আপনারাও বলতেছেন যে আমি দালাল, আমি বড় দলের দালাল। তা আমি তো বলছি যে আমি বাংলাদেশের দালাল ভাই, এবং আপনারা যদি এই ক্রিটিসিজম এগুলো না হজম করতে পারেন তাহলে ওই রাজনীতি করেন কেন ভাই? মানে গণতন্ত্রের সবচেয়ে মূল কথা হচ্ছে যে ওই পরমত সবাইকে নিয়ে কিন্তু গণতন্ত্র আর কি। আপনি খালি একলা বলবেন আমরা সবাই শুনবো, এটা তো ওই শেখ হাসিনা পারে নাই গত 16 বছরে, এগুলি শেখ হাসিনা করতে পারে নাই, পালাইছে আর কি। এখন আপনারা যদি ওই আওয়ামী লীগের ভাষায়, ভারতের ভাষায় কথা বলেন তাহলে আমাদের জন্য সমস্যা ভাই। মানে গণতন্ত্র মানে হচ্ছে যে আপনি আপনার কথাবার্তা বলবেন এবং আপনি ভুল করবেন এবং আমরা ঠিক করে দেব, এটাই ভাই সংস্কৃতি। এবং এটা আমরা দেখতে চাই যে 5ই আগস্টের আগে বাংলাদেশ যেন না ফিরে। তো বন্ধুরা, আজকে ওই তারেক রহমান সাহেবও কিন্তু উনি বসছিলেন ওই সাংবাদিক যারা আছেন, বিশেষ করে সংবাদপত্রের সম্পাদক যারা আছেন আর কি, তো সবাইকে নিয়ে বসছিলেন এবং সেখানে উনি বলছেন যে 5ই আগস্টের আগে ফিরে যাওয়া যাবে না। তো ওই সংস্কৃতি ভাই বাদ দিতে হবে। হিংসা, তারপরে দুশ্মনী, হানাহানি, কিলাকালি, ওকে বিনা কারণে টিপ্পনি করা, আমি আপনার ওই বিড়ি খাইলে যে মানে সব গুনাহ মাফ হয়ে যাবে, এটা তো বলছে ভাই ফয়জুল হক। তো এখানে দালালের কি পাইলেন? আপনারা নিতে পারেন না কেন? এবং আজকেও আপনাদের নেতারা এখানে বলতেছে যে ইব্রাহিম নবীর কোরবানির চেয়েও জামাত নেতার কোরবানি বড়। তো এইগুলো আমরা তো জানি যে আপনারা সব মুসলমানের একেবারে সবচেয়ে শীর্ষ সব নেতা আর কি, মুসলিম নেতা আর কি। তাহলে এই ধর্মীয় মুসলিম নেতা আপনারা, আপনাদের মুখে এইসব যদি হয় তাহলে সাধারণ মানুষ কি বুঝবে? মানে আপনারা তো ওই আপনাদেরকে বলা হয় যে মুনাফিক, মুনাফিকের দল। তো আপনারা এর চেয়ে তার ভালো কি করতে পারবেন? এবং আপনারা তো এইসব সহজ করে দিচ্ছেন বিএনপির জন্য, বিএনপির জন্য সহজ করে দিচ্ছেন। আপনারা যত এগুলি করবেন বিএনপির জনপ্রিয়তা তত বাড়বে আর কি। এমনিতে তো তাদের ওই শহীদ জিয়া, খালেদা জিয়া তাদের জন্য যেই মানে বাঁধ ভাঙা জোয়ার আমরা দেখছি, এবং বিশেষ করে তারেক রহমানের যে বাংলাদেশে আগমনে এটা উপলক্ষে আর কি, তো উনি তো রাস্তাতে নামতেই পারে না। এবং এক পক্ষ তারা আপনারা আবার বলেন যে তাদেরকে ওই মানে বিশেষ করে তারেক রহমানকে এত প্রোটোকল দেওয়া হবে কেন, 4000 সৈন্য নামাই দিচ্ছে। এবং ওই পিনাকি তো বলছে যে ওয়াকারুজ্জামান এটা কি করছে। তো আমরা যেটা বুঝি, আমরা গণতন্ত্র মানে প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের একটা সহজ স্বাভাবিক একটা মানে আয়ুষ্কাল চাই আর কি। তো সেখানে তারেক রহমান সাহেবের যে এক্সট্রিম লেভেলের একটা থ্রেট আছে, এটা আপনারা জানেন না। তো এক্সট্রিম লেভেলের থ্রেট তো ওই শফিকুর রহমান সাহেবের নাই আর কি। নাহিদ ইসলাম সাহেব তো এখন ওই শফিকুর রহমান সাহেবের কোলের মধ্যে ঢুকে গেছে আর কি। তো সবাই মিলে আপনারা আপনাদেরকে প্রোটেক্ট করেন, এবং আমরা চাই যে তারেক রহমান সাহেবের যেহেতু ওই ভারত, তারপর পাকিস্তান, তুরস্ক, নানা ধরনের এইসব গুজব বলি বা যাই বলি সব ছড়ানো হয়েছে যে তাকে হত্যা করার জন্য এসব প্ল্যান করা হচ্ছে, লোক পাঠানো হচ্ছে, এই সেই। তো বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের সেনাবাহিনী তার প্রোটেকশন দিবে না? অবশ্যই দিবে। তো এটা মেনে নিতে হবে ভাই। এবং আপনারা যেটা করতেছেন এটা ভুল করতেছেন। এই কোরবানি ইব্রাহিম নবীর টেনে নিয়ে আসছেন, গতকালকে বিড়ি টাইনা ওইখানে আরেকজন আছে ফয়জুল হক, আমি বলতেছি আর কি, ডেইলি ইত্তেফাকও একই ধরনের খবর দিয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির চেয়েও জামাত নেতার কোরবানি বড়। মানে নাউজুবিল্লাহ, এটা কি ধরনের ভাই কালচার তৈরি করতেছেন আপনারা? এবং এই দেশের মধ্যে এইসব করেন না ভাই, দেশের মধ্যে এগুলি করেন না, এগুলো টিকতে পারবেন না, আপনারা ধরা খেয়ে যাবেন, কট খেয়ে যাবেন ভাই। এইসব মানে ভুল মিথ্যা প্রচার করে ইলেকশন অন্তত জেতা যায় না, এটা আমরা জানি। এবং বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম জানে যে ইব্রাহিম আলাইহিস সালামের ওই কোরবানির কতটুকু মাহাত্ম্য এবং এখানে জামাতের নেতার কোরবানির কতটুকু ওজন। তো এগুলো বললেন না, এগুলো কিন্তু আসলে জনগণ পছন্দ করতেছে না। তো এখানে কালবেলা আমি গতকালকেই দেখাইছি, বিড়ির সুকটান দিয়েও দাড়িপাল্লার ভোট চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, নাউজুবিল্লাহ। মানে এগুলি ভাই মানে অন্যায়, এবং এগুলোর জন্য ওই নমিনেশন বাতিল কেন হবে না, এটা তো আমি ইলেকশন কমিশনকে জিজ্ঞাসা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিও আপনারা প্রশাসনের কেউ যদি দেখেন, অবশ্যই আপনাদের মাধ্যমে আমি ইলেকশন কমিশনের যে প্রধান আছে তাকে জিজ্ঞেস করবো যে এই ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে কেন এই নমিনেশন বাতিল হবে না আর কি। তো এটা আপনারা মানে ব্যবস্থা নেন এবং প্রয়োজনে এদের বিরুদ্ধে কেস ফাইল করেন। তারা বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতিকে আঘাত হানতেছে এবং ধর্মের মিথ্যাচার করতেছে আর কি। এখানে আমি নীলা ইসরাফিলকে মানে নিয়ে একটা পোস্ট ঘুরে বেড়াচ্ছে আর কি, এবং উনি বলতেছে যে ওসমান হাদির বাংলাদেশে অবদান কি, অভিনেত্রী নীলা ইসরাফিল। তো উনি তো আসলে বুলিং এর শিকার হয়েছেন। তুষার যেভাবে তাকে মানে খারাপ ভাষায় মন্তব্য ছুড়ে দিয়েছে এবং এটা একটা মানহানিকর একটা পর্যায়ে চলে গেছিল। ইলিয়াস হোসেনের কাছে কি ভিডিও আছে না আছে এগুলো তো আমরা দেখছি, সেও এগুলো ভাইরাল করছে। তো এগুলো ভাই অন্যায়, একটা হিউমিলিয়েশন। মানে যখন পারে না তখন তাদের ওই গোপন জিনিসপত্র, কার সাথে কি প্রেম আছে, কার ভিডিও মানে কি বলে বিকিনি পরা ভিডিও, এগুলো ভাইরাল করতে হবে। ইলিয়াস হোসেনের আসলে শরম করা উচিত যে আপনারা একটা নারীর মর্যাদা দিতে পারেন না, আপনারা বাংলাদেশকে শাসন করতে আসবেন। এবং তারা ওই জামাতকে উঠানোর জন্য উঠে পড়ে লাগছে ভাই। ওইদিকে পিনাকিও লাগছে এবং ওইদিকে ইলিয়াস হোসেনও লাগছে ভাই, লুচ্চা। এদের যারা সমর্থক আছে তাদের নামে কিছু বলতে চাই না আর কি। তো দেখেন এখানে হাদি আসলে বিএনপির ভালো কিছু কথা বলে ভাই, মানে উনি বিএনপিকে ক্রিটিসাইজও করছে, not only শুধু শহীদ জিয়া বা বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের প্রশংসা করছে। এবং এক জায়গাতে আমি বলতে শুনছি যে বেগম খালেদা জিয়া যদি মারা যায় তাহলে বিএনপি ধ্বংস হয়ে যাবে। তো আসলে কি বিএনপি ধ্বংস হয়েছে? আমরা গতকালকে দেখছি যে বিএনপির চেয়ারম্যান হয়েছে হচ্ছে তারেক রহমান, এবং উনি মানে জনগণের নেতা এখন। মানে উনি এই উগ্রবাদী যেটা হয়েছে ডেইলি স্টার প্রথম আলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এবং আমার ছোট সন্তান যারা ওই স্কুলে পড়ে ছায়ানটে, সেই ছায়ানটকে আগুনে জ্বালায় দেওয়া হয়েছে। ছায়ানট, তারপরে উদীচী এবং ভারতের হাই কমিশনে ঢিল মারা, ওইদিকে দীপুকে হত্যা করা, এগুলো তো ভাই উগ্রবাদী। এবং এগুলো এই মুসলিম বেশে আপনারা যে মুসলিম লেবাস যেটা নিয়ে আপনারা চলাফেরা করেন, তারা এইসবের পিছনে জড়িত। তো আমরা তো ৭১ মানে অনেকে দেখেন আর কি, ৭১-এ অনেকে ছোট ছিল, তো ৭১ যারা পায়নি তারা আপনাদের এই এক রাতের ঘটনাই দেখছে যে আপনারা কীরকম উগ্রবাদী। তো সেখানে ওই তারেক রহমানের সমর্থন বাড়বে, এটা তো সিম্পল ভাই। তারেক রহমান একদম মানে সেন্ট্রিক একটা জায়গাতে আছেন, এবং তারেক রহমানের যে দল বিএনপি, সেটার মধ্যে ওই ডান বাম উগ্রবাদী সব লোকজন আছে, এবং ওই দুই পক্ষই আছে। মানে ওখানে কমিউনিস্ট আছে যেমন, ওখানে জামাতি ঘরানার লোকজন আছে। এবং অনেকে বলে যে অলমোস্ট নাকি 10% নমিনেশন যারা পাইছে এরা সব হচ্ছে যে জামাতের <laughs> গুপ্ত জামাতি আর কি। তো what ever, আমার মনে হয় যে ওসমান হাদি আসলে বিএনপির ভক্ত ছিল এবং বিএনপিকে সমর্থন যেহেতু উনি করছেন বিভিন্ন জায়গাতে, এবং জুলাই আগস্টের একজন যোদ্ধা, তাই সে কিন্তু ওই খারাপ হইতে পারে না। তাকে যে হত্যা করা হয়েছে এবং এটা আওয়ামী লীগ করছে, ভারত করছে, এবং এই যারা খুনি তাদের মাস্টার মাইন্ড বাপ্পি টাপ্পি, এদেরকে এইসব ভিডিও আসতেছে যে তারা ওই কলকাতায় লুকায় আছে, এবং তারা এখানে বর্ডার পার হয়ে বিএসএফ এর যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা এদেরকে সুন্দর করে বের করে নিয়ে ওই পারে পৌঁছে দিয়েছে আর কি। তো এইগুলি ভাই ভারত কেন আমাদেরকে নিয়ে ওই খেলার মাঠে রাজনীতি করতেছে? তো তাদের তো চরিত্র এটাই ভাই। বাংলাদেশে তো বন্ধু ভারত না, ভারত বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুদেরকে ওখানে আশ্রয় দিয়ে রাখছে, তো তারা কিভাবে বন্ধুত্ব চায়? এবং বিএনপি এটা করবে না, আমরা চাই যে জামাত এটা করবে না। জামাত ওই যে ইলেকশন হয়েছে ওই ছাত্রদের, এখানে প্রত্যেকটা ছাত্র ইলেকশনে ওই আওয়ামী লীগের ওই ছাত্রলীগের সাথে একটা আদাত করে তারা তাদের ওই ছাত্রলীগের ভোট তারা নিজেদের ব্যাংকে নিয়ে নিছে। তো এখানে আমি বলতে চাইছি যে এটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো, আপনারা যদি দেখতে চান আর কি। তো দেখেন এখানে হাদি যেটা করছে, হাদি আসলে এক পক্ষের মানে ভালোবাসা নিয়ে গেছে। তো আমি চাইছিলাম যেহেতু বিএনপির পক্ষেও উনি অনেক ভালো কথা বলছে, তো বিএনপির লোকজনও কিন্তু যেন এই একটা আন্দোলন যেটা হচ্ছিল আর কি ইনকিলাব মঞ্চের ব্যানারে, তো এটা হোক। কিন্তু ওই Pinaki Bhattacharya ভাই এগুলো হাইজেক টাইজেক করে নিয়ে গেছে, জামাত তো ভাই ওই Pinaki Bhattacharya এবং Elias Hossain এর পকেটে আর কি। তো what ever, পিনাকির হাতে যারা যাবে আর কি, ওই হাদির ইনকিলাব মঞ্চ শেষ, আবার এনসিপিও শেষ, মানে এনসিপির এই ইনকিলাব জিন্দাবাদ করা দল, মানে এই পিনাকি থেকে দূরে থাকলেই আমার মনে হয় যে ভালো আর কি। তো বন্ধুরা, বিএনপি একটা ভালো জিনিস করছে, একটা পলিসি ম্যাচিং একটা ওয়েবসাইট লঞ্চ করেছে এবং সেখানে তাদের যে উন্নয়নের বা তাদের যে একটা প্ল্যান পরিকল্পনা, তো সেটা মানে দিয়েছে এবং তারা জনমত জানতে চায় আর কি। সেটা আমি বন্ধুরা দিয়েছি এবং আপনারাও দেন। এখানে ওই পলিসি ম্যাচিং বিএনপি বলে সার্চ করলেই তাদের ওয়েবসাইটটা আসে এবং সেখান থেকে আপনারা কিন্তু এই ভোটিংটা দিতে পারবেন। এবং সেখানে কিন্তু একটা সুন্দর একটা আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে একটা ফর্ম ফিল আপ করা যায় আর কি। তো এখানে আমি দেখাতে পারতেছি না, একটা ফর্ম আছে, তো সেখানে বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের যে উন্নয়ন কর্ম, তো সেখানে যদি আপনি নিজেকে সম্পৃক্ত করতে চান, তো সেখানে আপনি আপনার নাম, ঠিকানা, অন্যান্য যা যা চেয়েছে সেগুলি ফিল আপ করে, মোবাইল নাম্বার এগুলো ফিল আপ করে এটা সাবমিট করতে পারেন। তো এখানে বিএনপি আবার এগুলি নিয়ে তারা আবার ফিডব্যাক দিবে কিনা কখনো জানি না, কিন্তু এটা একটা ভালো উদ্যোগ, এটা আমরা মনে করি আর কি। তো বন্ধুরা, আমরা আসলে যে যার মতো করে রাজনীতি আপনারা করেন, প্রত্যেককে সমর্থন দেন, কিন্তু একে অন্যকে ওই গালাগালি করেন না, এটা শিষ্টাচারের বাইরে, এবং সবাই মিলে আসেন না, আমরা দেশটা গড়ি আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।